Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হ্যাপি নিউ ইয়ার, 2025 সালের আজ প্রথম দিন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। আর দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকালে সব কাজকর্ম করে একবারে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো এখানে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি সকালের খাবার বানাচ্ছি। আজকে সকালের খাবার বানাচ্ছি এখানে পরোটা ছেলের জন্য, আর আমি খাবো মুড়ি চানাচুর। তো দেখো পরোটা হয়ে গেলে এখানে আমি মুড়ি চানাচুরটা খেয়ে নেব। আর আজকে তেমন কোনো প্ল্যান নেই, শুধু আছে বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, সেটাই করি, বাইরে কোথাও যাই না। তো দেখো এখানে মুড়ি চানাচুর নিয়ে নিয়েছি আমি, তো এটাকে খেয়ে নেবো। খেয়ে নেওয়ার পর আমি দুপুরে রান্না বান্না করবো। তো দুপুরে আজকে দেখো কি রান্না করেছি। এখানে দেখো ভাত, মেটুলি ভাজা আর ডিমের ঝোল। তো আজকে এগুলোই রান্না করেছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপর দেখো এখানে শসা, গাজর, টমেটো কেটে নিয়েছি, এটা আমি খাই, তো এটা এখন খেয়ে নেব। আর এদিকে দেখো রাত্রেবেলা সবাই একসাথে পিকনিক করব, তার জন্য দেখো এখানে সব কিছু এখন কাটা হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে, রাত্রেবেলা বিরিয়ানি হবে, তো তার জন্য বাড়ির সবাই মিলে একসাথে খুব মজা করে খাওয়া দাওয়া করব বছরের প্রথম দিনটা। তো এখানে দেখো এখানে আদা রসুন সব কিছু ছাড়ানো আছে, পেঁয়াজ এগুলো। আর দেখো তারপর দেখো চলে এলাম একবারে সন্ধ্যাবেলা রান্নাবান্না করার জন্য। এখানে দেখো বানানো হচ্ছে বাটার ফিশ ফ্রাই। দেখো এখানে কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এদিকে বানাবো চিকেন স্যাটে, দেখো এখানে বানাচ্ছি। আর রাত্রিবেলা সবাই মিলে আজকে বিরিয়ানি খাওয়া হবে, এগুলো সন্ধ্যাবেলা সবাই খাবো। আর এদিকে দেখো বিরিয়ানির জলটা বসিয়ে দেওয়া হয়ে গেছে, চালটাকে মানে ভাত বানানোর জন্য। দেখো এদিকে আমার বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, ডিটেলস আর দেখালাম না। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। তো আজকের আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।